জয় হিন্দ বন্ধুরা, welcome to defence update. বন্ধুরা, জয়েন ইন্ডিয়ান নেভির তরফ থেকে তোমাদের একটা নতুন চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি এসেছে, যেটি তোমাদের আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এখানে বন্ধুরা গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে নো এক্সাম, অর্থাৎ কোনো প্রকার পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ফিজিক্যাল টেস্ট এবং ট্রায়াল টেস্টের মাধ্যমে এখানে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা হচ্ছে। বন্ধুরা, নেভি কিন্তু দু প্রকারের হয়, একটা হচ্ছে ইন্ডিয়ান নেভি আর একটা হচ্ছে মার্চেন্ট নেভি। এই যে তোমাদের নতুন নিয়োগ সংক্রান্ত ভ্যাকেন্সিটা এসেছে, এটা কিন্তু তোমাদের ইন্ডিয়ান নেভির পক্ষ থেকে, ঠিক আছে। ইন্ডিয়ান নেভিতে তুমি যদি জয়েন হতে চাও, ঠিক আছে, শুধুমাত্র ফিজিক্যাল টেস্ট এবং ট্রায়াল টেস্ট দিয়ে, তাহলে অবশ্যই এই ভিডিওটা বন্ধুর কাছে শেয়ার করো, ভিডিওটা একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে, এইরকম আপডেট ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, নোটিফিকেশানের পাতা থেকে আমি কিন্তু তোমাদের A to Z update share করি। অন স্ক্রিন দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের সামনে ওপেন করলাম দি ইন্ডিয়ান নেভি, অর্থাৎ নেভির তরফ থেকে একদম পার্মানেন্ট ভ্যাকেন্সি। এখানে তোমাদের এলিজিবিলিটি কন্ডিশান, এজ লিমিট কী চাওয়া হয়েছে সমস্ত কিছু এই পিডিএফে পাবে। এক পাতার পিডিএফ, এক পাতার পিডিএফে A to Z আলোচনা করে দেওয়া আছে, ঠিক আছে। তোমরা যদি চাও এই পিডিএফটা নিতে, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু এই পিডিএফটা আমি তোমাদের দিয়ে দেবো, সেখান থেকে তুমি কিন্তু ফর্ম ফিল আপ থেকে শুরু করে সমস্ত তথ্যগুলো পেয়ে যাবে, ঠিক আছে। বন্ধুরা, তোমাদের বলে রাখি, এর কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের অফলাইন অ্যাপ্লিকেশান, অফলাইনের ফর্মটা আমি কিন্তু তোমাদের দিয়ে দেবো, সেখান থেকে তুমি কিন্তু ফিল আপ করতে পারবে, ঠিক আছে। লাস্ট ডেট বন্ধুরা তোমাদের কিন্তু 17ই জুন রয়েছে লাস্ট ডেট, ঠিক আছে। এর অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে, তো অফলাইন ফর্ম ফিল আপ তোমাদের চলছে। 17ই জুন 2025 নাগাদ এর লাস্ট ডেট রয়েছে। তার মধ্যেই তোমাকে কিন্তু ফর্ম ফিল আপ করে তোমাকে কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে হবে, অর্থাৎ অফলাইন ফর্ম ফিল আপ। এবং বন্ধুরা তোমাদের আমি বলে রাখি, এই ফর্মে কিন্তু এক টাকাও চার্জ লাগছে না, একদম ফ্রিতে তোমরা সবাই আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে অফলাইন ফর্মের এখানে কোন অ্যাড্রেসে পাঠাতে হবে সেই অ্যাড্রেসটাও এখানে কিন্তু দেওয়া আছে, দি ইন্ডিয়ান নেভি, ঠিক আছে, যেটা কিন্তু তোমাদের একটা দিল্লির অ্যাড্রেস। এই অ্যাড্রেসে তোমাকে কিন্তু এই ফর্মটা পাঠাতে হবে, ঠিক আছে। ফর্মের যে পিডিএফ, সেই পিডিএফটা আমি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেল এই দু জায়গায় দিয়ে দেবো। দু জায়গার মধ্যে তুমি যে কোনো এক জায়গায় তুমি কিন্তু জয়েন হতে পারো। এখানে দেখতে পাচ্ছ how to apply application form A4 সাইজে তোমাকে কিন্তু বের করতে হবে এবং সেখানে বের করে তার সাথে সাথে ডকুমেন্টস অ্যাটাচমেন্ট করে ফর্মটা ঠিকঠাক ফিল আপ করে তোমাকে কিন্তু সরাসরি পাঠাতে হবে। ফর্মের সাথে তোমার ফটো থাকবে, তার সাথে সাথে তোমার এডুকেশান কোয়ালিফিকেশান সব কিছু তোমার কিন্তু এখানে থাকবে, ঠিক আছে। সিলেকশান ক্রাইটেরিয়াতে চলে আসি। এখানে বন্ধুরা সিলেকশান তোমাদের কি হবে, এখানে কিন্তু তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে এবং ট্রায়াল টেস্ট হবে, এই দুটোর মাধ্যমে তোমাকে কিন্তু ট্রেনিং সেন্টারে পাঠানো হবে, ঠিক আছে। যেখানে তোমাদের ট্রেনিংটা হবে আইএনএস মুম্বাই হবে, আইএনএস দিল্লিতে হবে, ঠিক আছে? দিল্লি অথবা মুম্বাই এই দুই জায়গার মধ্যে যে কোনো এক জায়গায় কিন্তু হবে। মিনিমাম বন্ধুরা হাইট এখানে 157 সেন্টিমিটার কিন্তু তোমাদের ছেলেদের ক্ষেত্রে লাগছে এবং মেয়েদের ক্ষেত্রে 152 সেন্টিমিটার, ঠিক আছে? যেহেতু এটা কিন্তু ছেলে মেয়ে উভয় এই ভ্যাকেন্সির জন্য যেতে পারবে, তো এখানে এক্ষেত্রে তোমাকে কিন্তু ছেলেদের জন্য 157 সেন্টিমিটার এবং মেয়েদের জন্য 152 সেন্টিমিটার লাগছে, ঠিক আছে? মেডিকেল এবং ফিজিক্যালি তোমাকে কিন্তু ফিট হতে হবে, যেহেতু তুমি কিন্তু ডিফেন্স লাইনে যাচ্ছ। এখানে বন্ধুরা তুমি কিন্তু একদম ভালো বেতন কাঠামো পাবে, তার সাথে সাথে ইন্স্যুরেন্স পে সব কিছু পেয়ে যাবে, একদম পার্মানেন্ট ভ্যাকেন্সি যতগুলো টাইপ থাকে। এবার তোমাদের বলে দিচ্ছি এই ভ্যাকেন্সিতে এজ লিমিট রাখা হয়েছে, এজ লিমিট রাখা হয়েছে তোমরা থাম্বনেলেও দেখেছো 17.5 থেকে 25 অবধি। এজ কাউন্ট করা হবে 1 সেপ্টেম্বর 2000 থেকে 29শে ফেব্রুয়ারি 2008-এর মধ্যে। 1 সেপ্টেম্বর 2000 সাল থেকে 29শে ফেব্রুয়ারি 2008-এর মধ্যে যাদের তোমাদের কিন্তু বার্থডে, তারা কিন্তু এই ভ্যাকেন্সিটা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এবার তোমাদের বলে দিই পে এবং অ্যালাউন্সমেন্ট। তোমরা কিন্তু এখানে বেতন স্টার্টিং হচ্ছে 14,600 থেকে, তার সাথে সাথে 5,000 টাকা তোমার কিন্তু অ্যালাউন্সমেন্ট, অর্থাৎ প্রায় তোমাদের 22,000 টাকার ওপরেই তোমার কিন্তু বেতন কাঠামো থাকছে। পরবর্তীকালে বেতন কাঠামো তুমি কিন্তু আরও বাড়বে, ডিএ থেকে শুরু করে সমস্ত কিন্তু প্রমোশনগুলো এখানে পাবে। একদম এখানে কিন্তু পার্মানেন্ট ভ্যাকেন্সি এবং এখান থেকে তুমি কিন্তু সরাসরি র্যাঙ্ক প্রমোশন নিতে পারো, তুমি সুবেদার মেজর হতে পারো, চিফ হতে পারো, ঠিক আছে, মাস্টার চিফ হতে পারো, অর্থাৎ প্রমোশন তুমি কিন্তু এখান থেকে নিতে পারো। যেহেতু এটা কিন্তু পার্মানেন্ট ভ্যাকেন্সি, কোনো প্রকার চুক্তিভিত্তিক বা অগ্নিবীর এরকম কোনো প্রকার ভ্যাকেন্সি না, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। ট্রেনিং সেন্টার, অর্থাৎ তোমাকে কিন্তু ট্রেনিং সেন্টারে পাঠাবে আইএনএস চিল্কাতে, যেটা কিন্তু ওড়িশাতে অবস্থিত, দিল্লি অথবা মুম্বাই এইসব জায়গায় তোমার কিন্তু ট্রেনিং সেন্টার অথবা ডিউটি পড়তে পারে, ঠিক আছে? সিলেকশান ক্রাইটেরিয়াটা তোমাদের আমি বললাম, এখানে কিন্তু তোমাদের ফিজিক্যাল টেস্ট করানো হবে, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে প্রথমে হাইট, ওয়েট, চেস্ট এগুলো চেক করানো হবে, ট্রায়াল টেস্ট হবে, তারপর তোমার কিন্তু এখানে সিলেকশান হবে, ঠিক আছে? হয়তো তোমাদের আর 7.5 মিনিটে 1600 মিটার রানও থাকতে পারে, যেহেতু এখানে কিন্তু রানের কথা কিছু উল্লেখ নেই, তবু বন্ধুরা ভালো করে জানো নেভিতে কিন্তু 7.5 মিনিট দেওয়া হয় 1600 মিটার কমপ্লিট করার জন্য, ঠিক আছে? যদি রানের কথা পরবর্তীকালে নোটিশে দেয় তো সেক্ষেত্রে তোমার কিন্তু রানের জন্য কোনো প্রকার চাপ হবে না, ঠিক আছে? আশা করি তোমাদের এই ভ্যাকেন্সিটা ক্লিয়ার। এবং একটা ভ্যাকেন্সি, একটা আমি কিন্তু আপডেট এখানে কিন্তু মিসিং করে রেখেছি, সেটা হচ্ছে এখানে কিন্তু এডুকেশান কোয়ালিফিকেশান, ঠিক আছে? আমি সেটা শেষে তোমাদের বলে দিচ্ছি। এডুকেশান কোয়ালিফিকেশান বলার আগে তোমাদের এখানে বলে দিচ্ছি, এই ভ্যাকেন্সিটা কিন্তু মূলত এসেছে invited application from unmarried male and female, অর্থাৎ ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। স্পোর্টস কোটা এন্ট্রি 2025-এর ব্যাচ এটা, ঠিক আছে? সেকেন্ড ব্যাচ, এটা কিন্তু ছেলে মেয়ে উভয় আনম্যারিড আবেদন করতে পারবে, ঠিক আছে? তো এখানে আবেদন করার জন্য তোমাকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, তার সাথে সাথে তোমাকে কিন্তু একটা স্পোর্টস সার্টিফিকেট থাকতে হবে।
এবার স্পোর্টস সার্টিফিকেট তো অনেক প্রকার হয়, এখানে কিন্তু তোমাদের চাওয়া হয়েছে outstanding sports person who have participate international junior or senior national championship in following dispatch, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের বলা আছে তোমাকে ইন্টারন্যাশনাল খেলে থাকতে হবে অথবা জুনিয়র অথবা সিনিয়র লেভেলের তোমাকে কিন্তু কোনো ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের গেম খেলা থাকতে হবে, তবেই তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এবারে গেম বন্ধুরা অনেক প্রকারের হয়, এখানে কিন্তু মূলত দেওয়া আছে অ্যাথলেটিকের ওপরে দেওয়া আছে, basketball, boxing, cricket, football, archery, তারপর এখানে দেখতে পাবো handball, hockey, kabaddi, volleyball, swimming রয়েছে, গোলফ রয়েছে, শুটিং রয়েছে, এখানে দেখতে পাচ্ছ আরও কিন্তু অনেকগুলো টাস্ক রয়েছে। যে যেই খেলাটা থেকে সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু তুমি এখানে কাজে লাগাতে পারো, ঠিক আছে। এবার তোমাদের এখানে আমি বলে দিলাম, এখানে কিন্তু 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হতে হবে যে কোনো শাখা। তুমি উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়ে থাকলেও হবে, আর্টস নিয়ে পড়ে থাকলেও হবে, ভোকেশনাল নিয়ে পড়ে থাকলেও হবে, 10+2 উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এখানে বন্ধুরা দেখিয়ে দিচ্ছি তোমাদের যারা স্পোর্টস পার্সন আছে তোমাদের জুনিয়র অথবা সিনিয়র লেভেলের খেলা থাকতে হবে, অথবা খেলো ইন্ডিয়া তুমি যদি ইউথ গেম খেলে থাকো তাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, সব রকম রয়েছে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ তুমি যদি উইনার হও মেডেল ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অথবা এশিয়ান চ্যাম্পিয়নশিপ, সেখানে অ্যাপ্লাই করতে পারছো, বা ডাইরেক্ট এন্ট্রি, এগুলো কিন্তু সব direct entry. Winner for any medal Asian game, winner for any medal world cup, ঠিক আছে, এইসব তোমাদের কিন্তু এখানে রয়েছে। অলিম্পিকে তুমি যদি কোনো প্রকার মেডেল জিতে থাকো, সব কিছু এখানে কিন্তু তোমার পার্টিসিপেট রয়েছে, থাকবে। যেহেতু বন্ধুরা স্পোর্টস কোটার ভ্যাকেন্সি, তো স্পোর্টস কোটার তোমার যাবতীয় যে কোনো সার্টিফিকেট থাকলে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আশা করি তোমাদের কিন্তু এই জিনিসটা ক্লিয়ার। এবার বন্ধুরা তোমরা বলবে যে দাদা আমি যে এই ভ্যাকেন্সিটাতে যাচ্ছি, তো এই ভ্যাকেন্সিটাতে আমি কী র্যাঙ্কে থাকবো? এখানে কিন্তু তোমরা অফিসার র্যাঙ্কে থাকবে, ঠিক আছে, যেহেতু এটা স্পোর্টস পারসনের এটা কিন্তু এন্ট্রি। তুমি যদি ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হও তাহলেও কিন্তু তুমি একটা ভালো জায়গায় সিলেক্ট হতে পারবে একদম অফিসার পদে, অথবা তুমি যদি যে কোনো ইন্টারন্যাশনাল, ন্যাশনাল বা অন্য কিছু চ্যাম্পিয়নশিপ হও, সেক্ষেত্রেও তুমি কিন্তু এখানে কিন্তু অফিসার র্যাঙ্কে তুমি কিন্তু ডিউটিটা পাবে, ঠিক আছে, অফিসার র্যাঙ্কে তুমি কিন্তু চাকরিটা করতে পারবে, ঠিক আছে। তো এটাই ছিল বন্ধুরা, এটা কিন্তু পার্মানেন্ট ভ্যাকেন্সি, একদম ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে, বয়সেরও ছাড় রয়েছে 18 থেকে 25 অবধি, যেমনটা তোমাদের আমি কিন্তু দেখালাম। প্রমোশনও নিতে পারবে। স্পোর্টস কোটা ভ্যাকেন্সি, এখানে প্রথমে তোমাদের কিন্তু ফিজিক্যাল করানো হবে, যেখানে তোমাদের হাইট, ওয়েট, চেস্ট এগুলো দেখা হবে। তার সাথে সাথে তোমাকে কিন্তু একটা কিন্তু ট্রায়াল টেস্ট দিতে হবে। ধরে নাও তুমি যে কোনো খেলার ওপরে যদি তোমার সার্টিফিকেট থাকে তাহলে সেই খেলার কিন্তু একটা তোমার ট্রায়াল টেস্ট হবে, ট্রায়াল টেস্টের মাধ্যমে সিলেকশান হবে, ঠিক আছে। এটুকুই ছিল, কোনো প্রকার পরীক্ষা হবে না আজকের ভ্যাকেন্সিটা। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটু কিন্তু বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আপডেট ভিডিও।